আসসালামু আলাইকুম, সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের পর্বে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজে তিলি কলিজা বোনা রেসিপি। আশা করি আমার রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিবেন, সবার সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তো তিলি কলিজা ভুনা করার জন্য আমি চুলায় একটা প্যান দিয়ে তারপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। তারপর দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ বাটা 1 কাপ পরিমাণ। 1 কাপের চেয়ে একটু বেশি হবে, যেহেতু এখানে প্রায় 2 কেজির উপরে হবে তিলি কলিজা। তো সেজন্য আমি এখানে 1 কাপের চেয়ে বেশি হবে আদা, রসুন, পেঁয়াজ সব কিছু একসাথে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো এভাবে রান্না করলে একদম সহজভাবে রান্না করা যায়। আমি সেজন্য সবসময় এভাবে রান্না করে থাকি। তো আমি পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে আমি এখন গরম মশলাগুলো দিয়ে দিব। গরম মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4টা এলাচ, তারপর 3-4টা দিয়ে দিচ্ছি লবঙ্গ, তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচ। এখন দিয়ে দিচ্ছি 2টা বড় সাইজের তেজপাতা। হ্যাঁ, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি সব কিছু নেড়ে চেড়ে একটু ভেজে নিব। আমি এখন সেজন্য একটু ভেজে নিচ্ছি। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে আদা, রসুন, পেঁয়াজ বাটাগুলো ভেজে নিব। যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে যায়, তো সেজন্য একটু ভালো করে ভেজে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি এই যে কেটে রাখা তিলি কলিজাগুলো দিয়ে দিব। তো আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটাগুলো একটু ভাজা হয়ে আসছে। এখন আমি তিলি কলিজাগুলো দিয়ে দিব।
এখানে প্রায় 2 কেজি 2.5 কেজির মতো হবে তিলি কলিজা। তো আমি এখন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। তো সব কিছু নেড়ে চেড়ে দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো কষাবো। এ পর্যায়ে চুলা রাসটা মিডিয়ামে থাকবে। তো মিডিয়ামে রেখে আমি ঢাকনা দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। তো 5 মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিব আর বাকি মশলাগুলো অ্যাড করব। তো এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো মিক্স মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়া মরিচ। আমি এখন সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন ঢাকনা দিয়ে রেখে দেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্না করব প্রায় 1 ঘন্টার মতো। তো 1 ঘন্টা পর ঢাকনা খুলে আমি কিছু টমেটো দিয়ে দিচ্ছি। আমি এখানে মাঝারি সাইজের 2টা টমেটো দিয়ে দিচ্ছি। এখন আবারও নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব।
আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও আধা ঘন্টার মতো রান্না করব।
তো আধা ঘন্টা হয়ে গেছে। আধা ঘন্টা পর আমি ঢাকনা খুলে 1 চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। ফ্লেভারের জন্য জিরার গুঁড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তো এখন নামিয়ে পরিবেশন করব।
আপনারা অবশ্যই দেখে বুঝতে পারতেছেন আমার রেসিপিটি কেমন হয়েছে। দেখেন আপনারা গ্রেভিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে তো অসাধারণ।
আমার রেসিপি যদি আপনারা হুবহু ফলো করে রান্না করেন এই রেসিপি, তাহলে অনেক সুন্দর হবে। আপনারাও খুব সহজভাবে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই একদম। তো তৈরি হয়ে গেল তিলি কলিজা ভুনা রেসিপি। আশা করি আমার রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিবেন, সবার সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।